হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্যাম্বো চিকেন কিভাবে বসানো হচ্ছে, রান্না হচ্ছে।
আরো বেশি হবে গ্রাম।
আঙ্কেল এখন কি হয়ে গেছে ব্যাম্বো চিকেন?
হ্যাঁ, হয়ে গেছে এখন।
আচ্ছা, আমরা এখন খেতে পারবো।
হ্যাঁ, খেতে পারবেন।
এটা দিয়ে তৈরি হবে কি আন্টি?
ব্যাম্বু চিকেন আর বাঁশের সুঙ্গাই, বাঁশের সুঙ্গাই, হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, বাঁশের মধ্যে দিয়ে ব্যাম্বো চিকেন। আচ্ছা আচ্ছা, এটা খাইতে কি ভালো আন্টি?
অনেক ভালো সুঙ্গাই। আমাদের পাহাড়িরা সবই খাই এরকম করে।
এটার মধ্যে খাওয়ার কারণ কি আপনাদের এভাবে?
এভাবে অনেক মজা, মাছ হোক বা মাংস হোক, হাড্ডিগুলো নরম হয়ে যায়।
আচ্ছা, এবং টেস্টও কি ভালো থাকে?
হম, আলাদা আলাদা টেস্ট।
আমরা এখন আছি গভীর পাহাড়ে, রাত এখন দশটা বা এগারোটা বাজে, চারিদিকে ঝিঝি পোকা। তো আমরা ব্যাম্বো চিকেন খাবো, সেজন্য আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আন্টি খুব মিশুক একজন মানুষ, এই রাতে আমাদের জন্য সে এই ব্যাম্বো চিকেন তৈরি করতেছে। আন্টি এখন আপনি কি করতেছেন?
মশলা মাখাইতেছি।
মশলা মাখাইতেছেন।
হুম,
এখন এটা কি করবেন? এই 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 বাঁশের এটার মধ্যে দিবেন? বাঁশের মধ্যে
হ্যাঁ, তার ভিতরে ঢুকাবো, তারপরে চুলায় দিয়ে আগুন দিয়ে রান্না করবো চুঙ্গাতে।
চুলায় আগুন দিয়ে তারপরে রান্না করবেন। আচ্ছা, এটার মধ্যে আসলে এভাবে রান্না করার কারণ কি বলবেন একটু?
আলাদা একটা মজা।
আলাদা মজা, মানে পাতিলে রান্নার চেয়ে এটা টেস্ট বেশি আসে,
হ্যাঁ হ্যাঁ, টেস্ট বেশি, নরম হয়ে যায় আর হাড্ডিগুলো একদম নরম হয়ে যায়।
তাই?
হ্যাঁ, খেতে খুব মজা আর কি।
আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই বাঁশের মধ্যে এভাবে রান্না করলে খুব টেস্ট লাগে, সেটা আন্টি বললো। আমরা চাকমা স্টাইলে যে ব্যাম্বো ফিশ বা ব্যাম্বো চিকেন হয়, সেই ব্যাম্বো চিকেনটাই এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা আন্টি, এখন কি করতেছেন? ও, মাংসগুলো ঢুকাচ্ছেন ভিতরে। আচ্ছা, এই বাঁশের চোঙ চোঙগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
আমাদের আছে আর কি গাছ।
আচ্ছা, মানে পাহাড়ে পাহাড়ে থেকে কেটে আনেন? ও আচ্ছা আচ্ছা, একটা হয়ে গেছে না? হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্যাম্বো চিকেন কিভাবে বসানো হচ্ছে, রান্না হচ্ছে।
আরো বেশি হবে গ্রাম।
আঙ্কেল এখন কি হয়ে গেছে ব্যাম্বু চিকেন?
হ্যাঁ, হয়ে গেছে এখন।
আচ্ছা, আমরা এখন খেতে পারবো।
হ্যাঁ, খেতে পারবেন।
আঙ্কেল এখন কি করতে এই করতেছেন?
এখন খাওয়ার জন্য এই যে বাড়িতে ঢালতেছি।
বাটিতে এখন ডালতেছে।
হ্যাঁ, এখন খাবেন আর কি। এই যে দেখেন,
মাশাআল্লাহ, কালার তো খুব সুন্দর আসছে আন্টি।
কালার কিন্তু লাল হয় না এখানে, ওই মরিচের গুঁড়া।
আঙ্কেল এবার?
এবার মাছ দেব।
হ্যাঁ, মাছ ঢালেন।
হ্যাঁ, আপনার লেগে কালো হয়েছে। আপনারা কিনে নিয়ে আইছেন না এখানে? আপনার বাজার থেকে নিয়ে আইছেন?
হ্যাঁ হ্যাঁ।
এই মাছটা এবার দেখেন।
গম আগে ইয়া খায় না, মাংস খায় না। এখন ফোন ধরেন না।